ও মাই গড ভিউয়ার্স, আরেকটা আম তো আছে। তো কঠিন অবস্থা, কঠিন কালার। ও মাই গড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
Viewers, welcome to Cat Live Vlogs. আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন।
থাইল্যান্ডের বিখ্যাত বানানা ম্যাঙ্গোগুলো সম্পূর্ণ পেকে গেলে আসলে এটার আম থাকে না, এটি হয়ে যায় শিল্পীর হাতের এক শিল্পকর্ম। দেখুন এক একটা এক এক কালার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একটু ধরে দেখানোর ট্রাই করতেছি আপনাদের ভিউয়ার্স, দেখুন কত সুন্দর এসেছে রংটা। এই দেখুন আল্লাহ পাকের নেয়ামত, আরো একটা, এইটা কিন্তু আবার আরেকটা রং। ঠিক এইভাবেই এক একটা আম হচ্ছে এক একটা শিল্পকর্ম। এইটা আবার আরেক কালার, গ্রিনিশ রেড পার্পেলের সমন্বয়। ওইদিকে দেখুন, ওই যে ওইদিকে আরেকটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু সম্পূর্ণ হলুদ হয়ে গেছে। চলে আসলাম আরেকটা গাছে ভিউয়ার্স। মাই গড, এটা তো আসলে মানে রং ধনুর সাত রং। তো শিল্পীকর্ম বলবো না, শিল্পকর্ম বলবো না, কি বলবো ভিউয়ার্স বলুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নেয়ামতগুলো দেখুন কি সুন্দর রং আসছে। এইদিকে কিন্তু আরেকটা আছে ভিউয়ার্স, মাশাআল্লাহ। দেখুন একটু জুম ইন করার ট্রাই করছি। প্রতিটা আমই এক একটা শিল্পকর্ম, আলহামদুলিল্লাহ। আসলে প্রায় অর্ধেক আম হারভেস্ট করা হয়ে গেছে, কিন্তু আপনাদেরকে আজকের এই ছোট্ট একটা কন্টেন্টে কিছু আম, ও মাই গড ভিউয়ার্স, আরেকটা আম তো আছে। তো কঠিন অবস্থা, কঠিন কালার।
দেখতে দেখতে আমরা প্রায় কন্টেন্টের শেষ দিকে চলে এসেছি। এই মুহূর্তে আপনাদের প্রতি অনুরোধ করছি, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা শেষ করছি। Good bye.